আপনি কি জানেন মানুষ হাসলে কোন রোগের ঝুঁকি কমে যায়? কি খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়? কোন তেল ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দ্রুত কমে যায়? কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? প্রতিদিন মুরগির মাংস খেলে কি হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রশ্ন, মানুষ হাসলে কোন রোগের ঝুঁকি কমে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি ফুসফুসের রোগ, অপশান সি কিডনির রোগ, অপশান ডি পেটের রোগ। সঠিক উত্তরটি হবে অপশান এ হৃদরোগ। প্রশ্ন, কোন স্বাদের খাবার খেলে পেটের চর্বি কমে? অপশান এ মিষ্টি স্বাদের, অপশান বি ঝাল স্বাদের, অপশান সি নোনতা স্বাদের, অপশান ডি তেতো স্বাদের। সঠিক উত্তরটি হবে অপশান বি ঝাল স্বাদের। প্রশ্ন, ঘুমের শত্রু বলা হয় কোন খাবারকে? অপশান এ তেলযুক্ত মাছ, অপশান বি সাদা ভাত, অপশান সি ক্যাফেইনযুক্ত খাবার, অপশান ডি ওটমিল। সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যাফেইনযুক্ত খাবার। প্রশ্ন, আমাদের শরীরে কিসের পরিমাণ কমে গেলে মানুষ ফর্সা হয়? অপশান এ রক্তের পরিমাণ, অপশান বি চর্বির পরিমাণ, অপশান সি অক্সিজেনের পরিমাণ, অপশান ডি মেলানিনের পরিমাণ। সঠিক উত্তরটি হবে অপশান ডি মেলানিনের পরিমাণ। প্রশ্ন, কোন পাতা খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ থানকুনি পাতা, অপশান বি শিউলি পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ থানকুনি পাতা। প্রশ্ন, মানুষের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? অপশান এ চোখ, অপশান বি নাক, option C heart, option D জিভ। সঠিক উত্তরটি হবে অপশান সি হার্ট। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে জিভে ঘা হয়? Option A vitamin B twelve, option B vitamin K, option C vitamin A, option D vitamin C.
সঠিক উত্তরটি হবে option A vitamin B twelve. প্রশ্ন, প্রতিদিন মুরগির মাংস খেলে কি হয়? অপশান এ শক্তি বাড়ে, অপশান বি কোলেস্টেরল বাড়ে, অপশান সি রক্ত বৃদ্ধি পায়, অপশান ডি চোখের জ্যোতি বাড়ে। সঠিক উত্তরটি হবে অপশান বি কোলেস্টেরল বাড়ে। প্রশ্ন, কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ ইলিশ মাছ, অপশান বি বোয়াল মাছ, অপশান সি পুঁটি মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তরটি হবে অপশান সি পুঁটি মাছ। প্রশ্ন, কোন তেল ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দ্রুত কমে যায়? অপশান এ সরিষার তেল, অপশান বি পাম তেল, অপশান সি সূর্যমুখী তেল, অপশান ডি নারকেল তেল। সঠিক উত্তরটি হবে অপশান ডি নারকেল তেল। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি বাড়ে? অপশান এ লেবু জল, অপশান বি দুধ চা, অপশান সি মিষ্টি খাবার, অপশান ডি মাংস। সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু জল। প্রশ্ন, কি খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি লবণ, অপশান সি চিনি, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।